গাইস, চেকপোস্টে কিছু রেস্ট্রিকশন ছিল, সেখানে ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না, যার কারণে ওইখান থেকে ভিডিওটা স্টার্ট করতে পারি নাই। চেকপোস্ট পার হওয়ার পরে ভিডিওটা স্টার্ট করছি। গাইস, যাই হোক, যেটা বলতে চাইছিলাম, লামা হয়ে যারা থানচি অথবা বগালেকের এদিকে যেতে চাইতেছেন, যাওয়ার সময় এদিক দিয়ে না যাওয়াই বেটার। কারণ হচ্ছে আপনার এখানে ওনার একটা সিস্টেম করছে, যেটা হচ্ছে আপনি যদি এই দিক দিয়ে যান, লামা হয়ে যদি থানচি, বগালেক ওইদিকে যান, সেক্ষেত্রে আপনাকে গাইড নিতে হবে থানচি পর্যন্ত। একটা নর্মাল শুধু একটা গাইড যাবে আর চলে আসবে, ওকে 1500 টাকা দিতে হবে, সাথে যাতায়াত ভাড়া দিতে হবে। যাতায়াত ভাড়া তাও কম না, বাইকে করে যাতায়াত ভাড়া হচ্ছে যাওয়া 600, আসা 600, তার মানে হচ্ছে 1200-র সাথে 1500 অ্যাড করলে অলমোস্ট হচ্ছে 2700 টাকার মতো পড়ে। এভাবে না হইলেও পারতো, কারণ হচ্ছে যাওয়ার সময় আপনার গাইড লাগবে, বাট আসার সময় গাইড লাগবে না, এটা আবার কোন হিসাব ভাই? তো যাই হোক, ওখান থেকে আসার সময় নাকি গাইড ছাড়া আসা যায়, বাট এখান থেকে যাওয়ার সময় নাকি গাইড ছাড়া যাওয়া যায় না। তো এটা একদম বাজে একটা সিচুয়েশনে পড়ছি আমরা, এখান দিয়ে এসে ভুল করছি। আমরা যদি ওই দিক দিয়ে আসতাম সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি প্রায় 2000 টাকা, 2000 2500 টাকার মতো বেঁচে যাইতো। এখন তো আপনাদের জন্য এই আপডেটটা নিয়ে আসলাম, আপনারা কাইন্ডলি হচ্ছে এদিক দিয়ে যাবেন না, আপনারা বান্দরবান হয়ে বগালেক, থানচি, ডিম পাহাড় এগুলো হচ্ছে ঘুরে এদিক দিয়ে বের হয়ে চলে যাবেন। সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা 2500 টাকার মতো যে ব্যাপারটা, ওইটা বেঁচে যাবে।